আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জনপ্রিয় ফিলিপস ব্র্যান্ডের air fryer, বড় একটা air fryer নিয়ে আসছি আপনাদের জন্য। তো যারা কম তেলে ভাজাভাজি করতে চান, স্বাস্থ্যসম্মত ফ্রাই করতে চান, তাদের জন্য কিন্তু এই ফিলিপস ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারটা কিন্তু খুবই কার্যকরী হতে চলছে। তো ভিউয়ার্স, এটির ফিচার সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে এই প্রোডাক্টটি আপনারা দেখতেছেন, এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের air fryer. তো এটা কিন্তু এক্সেল সাইজের, বড় সাইজের air fryer, rapid air technology. আপনারা আসলে যারা কম তেলে ভাজাভাজি করতে চান কিংবা আপনারা ধরেন কেক এই টাইপের বেক আইটেম যারা করতেছেন, তারাও কিন্তু এই এয়ার ফ্রায়ারে করতে পারবেন। তো এটা দিয়ে আসলে আপনারা দেখা গেছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই কিংবা আপনার ফিশ ফ্রাই, এই টাইপের যত ফ্রাই আছে সেটা আপনারা কিন্তু একদম লেস ফ্যাট, লেস অয়েলে আপনারা করতে পারবেন। হ্যাঁ, আসলে air fryer দিয়ে অনেকেই বলে যে তেল ছাড়াই আপনার ভাজি হয়, তেল ছাড়া ভাজি হয়, এটা সত্য কথা, বাট খাবারের টেস্টটা পাওয়া যায় না, খাবারটা একদম ড্রাই হয়ে যায়। একটা চিকেন যদি আপনি ভাজি করেন, আপনার দেখা গেছে যে প্রায় আধা লিটার 1 লিটার তেলের উপরে দিয়ে তারপরে একটা চিকেন আপনাকে ভাজি করতে হবে। সেক্ষেত্রে এটার সুবিধাটা হচ্ছে আপনি 1 টেবিল চামচ তেল নিয়ে আপনি চিকেনটা যখন ম্যারিনেট করবেন, তার উপরে 1 টেবিল চামচ তেল আপনি হাতে নিয়ে চিকেনটার উপরে যদি আপনি মেখে দেন, তাহলে কিন্তু চিকেনটা অ্যাকুরেট ফ্রাই হবে, বাট ড্রাই হবে না। আপনি যদি ফ্রেঞ্চ ফ্রাই করেন, দেখা গেছে যে আপনি 1 চা চামচ কিংবা পরিমাণ মতো 1 চা চামচ কিংবা 1 টেবিল চামচ তেল দিয়ে আপনি কিন্তু অনেকগুলা ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, যেটা করতে কিন্তু আপনার দেখা গেছে যে 1 কড়াই তেল প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে কিন্তু এয়ার ফ্রায়ারটা খুবই কার্যকরী। তো আমরা আজকে আপনাদেরকে যে এয়ার ফ্রায়ারটা দেখাচ্ছি, এটা একদম বিগ সাইজের একটা air fryer, ফ্যামিলি সাইজের air fryer. এটার বক্সটা সম্পর্কে আপনাদেরকে একটু দেখাই। প্রথমে বক্সটা দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে 6.2 লিটার ক্যাপাসিটির একটি air fryer, ফিলিপস ব্র্যান্ডের। আমি এটা আর আদার্স আরও কিছু এটা দেখাচ্ছি। এটার মডেল নাম্বারটা হচ্ছে NA130, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। ভিউয়ার্স, এখানে দেখেন ছোট করে লেখা আছে, মেহেদি ভাই একটু বড় করে ধরেন, এটা হচ্ছে 1700 ওয়াট ক্যাপাসিটির একটি air fryer, 1700 ওয়াট। যেহেতু এটা 6.2 লিটার ক্যাপাসিটি, যার কারণে এটা কিন্তু ওয়াটটা হচ্ছে 1700 ওয়াট। এখানে দেখেন এটা হচ্ছে র্যাপিড এয়ার টেকনোলজি। আমি কিন্তু প্রোডাক্টটা খুলে আপনাদেরকে দেখাই দিব। র্যাপিড এয়ার টেকনোলজি, এখানে টাইমার ফাংশন আছে। আর এটা দিয়ে কিন্তু আপনারা এখানে দেখেন ফিশ ফ্রাই, সিঙ্গারা, চমোচা এগুলা করতে পারবেন। তারপরে এখানে চিকেন ফ্রাই করতে পারবেন। এখানে দেখা গেছে কেক, আপনারা কেকও তৈরি করতে পারবেন। তো আসলে যারা কম তেলে খেতে অভ্যস্ত কিংবা কম তেলে খেতে চান বর্তমান সময়ে, তারা কিন্তু এই এয়ার ফ্রায়ারটা নিতে পারেন। এবং আমরা আসলে যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি একেবারে ধামাকা একটা অফারে দিব, ধামাকা একটা প্রাইসে দিব, যেটা আসলে যে কোনো দোকানদার ভাইয়েরা চাইলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আমি প্রথমে এয়ার ফ্রায়ারটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এই যে বক্সটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকি এবং সম্পূর্ণ নন স্টিকি, এবং এই ফিলিপসের নন স্টিকি মানেই তো বুঝেন, এগুলা কিন্তু লাইফ টাইম, এগুলা কখনো কিছু হয় না। আর এখানে দেখেন এই যে চারটা ঢেউ আছে কিংবা বাঁকা কার্ভের মতো পাখার মতো আছে, যেটা ইন্ডাস্ট্রিয়াল ফ্যানের পাখা যেরকম হয় এরকম অনেকটা। তো এটা হচ্ছে কিন্তু আসলে আপনি যখন উপরের থেকে যখন গরম বাতাসটা দিবে, তখন এখানে কিন্তু এই বাতাসটা কিন্তু একদম মানে এখানে এই যে কার্ভগুলোর সাথে বাতাসটা বাড়ি খেয়ে প্রত্যেকটা কোনায় কোনায়, খাবারের কোনায় কোনায় যাবে। এটাই হচ্ছে কিন্তু র্যাপিড এয়ার টেকনোলজি। আর এখানে উপরে দেখেন একটা কিন্তু ননস্টিকি ছাঁকনি দেওয়া, স্ট্যান্ড দেওয়া আছে। এই ছাঁকনিটা কিন্তু এখানে বসে থাকবে। তো আপনি যখন খাবারটা এখানে দিয়ে যখন ফ্রাই করবেন, তখন দেখা গেছে যে খাবারের মধ্যে যে এক্সট্রা তেলগুলা থাকে, সেই তেলগুলা কিংবা কিছু আপনাকে ম্যারিনেট করতে হবে মশলাগুলা, সেগুলা কিন্তু নিচে পড়ে যাবে। খাবারটা কিন্তু উপরে থাকবে, একদম ফ্রেশ থাকবে। আমি এটার ভিতরটা আপনাদেরকে একটু দেখাই সহজে আপনারা বোঝার জন্য। এখানে দেখেন এটার উপরে কিন্তু একটা কয়েল আছে, খুব মোটা কয়েল, এবং এটার ভিতরে কিন্তু একটা পাখা আছে। এই কয়েলটা গরম হবে এবং উপরের পাখা থেকে এটাকে বাতাস দিবে, আর নিচে যে খাবারটা থাকবে সেই খাবারটা তখন কিন্তু এই গরম বাতাসের সাহায্যে ফ্রাই হবে। এখানে এটা আমি এটা সেটিং করে দিলাম। তো এখানে দেখেন, এখানে এই যে উপরে যেটা দেখছেন এটা হচ্ছে আসলে টেম্পারেচার নব। এখানে আপনারা কিন্তু টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন। মিনিমাম 80 ডিগ্রি টেম্পারেচার থেকে ম্যাক্সিমাম 200 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং সেম টাইমারের ক্ষেত্রে এরকম, এখানে 0 দেওয়া আছে, অর্থাৎ আপনি 1 মিনিট টাইমার থেকে ম্যাক্সিমাম কিন্তু এখানে দেখেন 60 মিনিট টাইমার পর্যন্ত আপনারা। তো ভিউয়ার্স, এখানে টাইমার এবং টেম্পারেচার দুইটাই আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যে খাবারের জন্য যতটুকু উপযুক্ত সেটাই আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে দেখেন একটা আইকন, এখানে কিছু আইকন দেওয়া আছে জাস্ট আপনাদের একটা ধারণার জন্য। যেমন এখানে আপনারা যদি ফিশ ফ্রাই করতে চান 16 থেকে 20 মিনিট টাইমার দিবেন এবং ম্যাক্সিমাম 200 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত অ্যাডজাস্ট করে দিবেন। যদি আপনারা চিকেন ফ্রাই করতে চান তাহলে 18 থেকে 21 মিনিট পর্যন্ত টাইমার দিবেন এবং 180 ডিগ্রি পর্যন্ত ম্যাক্সিমাম টেম্পারেচার দিবেন। এইভাবে আপনারা কেক কিংবা আদার্স আরও যেই আইটেমগুলো মিনিট থেকে 60 মিনিট পর্যন্ত আপনারা টাইমার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটাই আসলে দেখানোর বিষয় আর কি মূল। আর এই এয়ার ফ্রায়ারটা হচ্ছে র্যাপিড এয়ার টেকনোলজি, প্রথমে যেটা বলেছি আর কি।
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি যদি এটার কেবলটা একটু দেখাই, এটার কেবলটা কিন্তু অনেক লম্বা কেবল। আমি কিন্তু এখানে ধরেন খুলি নাই, এখানে কিন্তু পেঁচানো আছে এবং এই কেবলটা দেখেন, কেবলটা কিন্তু অনেক লম্বা কেবল এবং এটার মাথাটা হচ্ছে 3 পিন সকেট এবং এটা 16 অ্যাম্পিয়ারের সকেট। আমি করেন অর্থাৎ খুলেন ঢুকান, তো দেখা গেছে যে সেই সকেটটা একটা সময় যে লুজ কানেকশান পায়, যার কারণে আসলে আমাদের ইলেকট্রনিক্স জিনিসে অনেক প্রবলেম পাই আমরা, কিংবা দেখা যায় আপনি বাসা বাড়িতে দেখবেন যেসব সকেটে লুজ কানেকশান থাকে আপনার ওই ইলেকট্রনিক্স আইটেমটা কিন্তু বেশি সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এটার জন্য আপনারা একটা ফিক্সড সকেট ফিক্সড করে নেবেন। এটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে 16 অ্যাম্পিয়ারের সকেট, খুবই পাওয়ারফুল একটা সকেট কিন্তু এটা প্লাগ। তো এইভাবে যদি আপনারা আসলে air fryer ব্যবহার করেন, এটা কিন্তু আসলে একটা air fryer লাইফ টাইম চলবে। অর্থাৎ আপনার একটা air fryer দেখা গেছে যে 15 থেকে 16 বছর 20 বছরে কিচ্ছু হয় না, একেবারে আপনি র্যান্ডম ব্যবহার করতে পারবেন। আর এটার গ্যারান্টি সম্পর্কে, আপনার ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে বলছি, যেহেতু আপনি একটা এরকম একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনবেন, সেটা 15-20 বছর যাবে সেটা ঠিক আছে, বাট আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কী পাচ্ছেন সেটা হচ্ছে বড় কথা। আমরা কিন্তু প্রত্যেকটা air fryer, এই ফিলিপসের এয়ার ফ্রায়ারের সাথে আমরা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যদিও এটা কিন্তু প্রবলেম হয় না কোনো ক্ষেত্রে, আমরা সমস্যা পাইনি এখন পর্যন্ত, এটা লাগে না, একেবারেই মানে লাগে না, নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা আপনাদেরকে আমরা দিচ্ছি 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। যদিও এটা ওয়ারেন্টি প্রয়োজন হয় না, আমি প্রথমে বলেছি, এটা কিন্তু আসলে আপনি একটা air fryer কিনা মানে আপনাকে নিশ্চিন্তে আপনি বছরের পর বছর ব্যবহার করা।
খুবই চমৎকার, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে। ওয়ারেন্টি বিষয়ে আপনারা ক্লিয়ার হয়েছেন আশা করি। তারপরে এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আপনারা ফিলিপস ব্র্যান্ডে যারা ইউজ করেন তারা জানেন ফিলিপস ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কোয়ালিটি কত ভালো হয়। তো রাজীব ভাই, এটার ভালো একটা প্রাইস দিবেন, তো এটার প্রাইস কত রাখতেছেন?
ধন্যবাদ মেহেদী ভাই। আমি প্রথমে বলেছি যে আমরা কিন্তু একেবারে একেবারে ভালো একটা প্রাইসে দিব, সেটা হচ্ছে যেসব ভিউয়ার্স আমাদের থেকে কিনতে চান, আপনাদের জন্য রাখছি অনলি 12,000 টাকা এই প্রাইসটা,
অনলি 12,000 টাকায় এই বড় 6.2 লিটার ক্যাপাসিটির এই এয়ার ফ্রায়ারটা পাচ্ছেন অনলি 12,000 টাকায়।
6.2 লিটার ক্যাপাসিটির।
তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা কিন্তু ঘরে বসেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারবেন, আমাদের দুইটা অপশনই আছে। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
যদি হোম ডেলিভারি নিতে চান, অর্ডার প্রসেস হচ্ছে আসলে আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা শেয়ার করবেন, আমরা হোম ডেলিভারি কুরিয়ারে দিয়ে দিব। আপনি প্রোডাক্টটি হাতে নিয়ে তারপরে যে বাকি পেমেন্টটা থাকবে সেটা দিয়ে দিবেন কুরিয়ার সার্ভিসকে।
তো খুবই ইজি প্রসেস। আমাদের কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রোডাক্টগুলো কনফার্ম করতে পারবেন। তো ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের দেখানোর জন্য। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।